আপনার সন্তানকে আপনি নিয়ে স্বপ্ন দেখতে হবে এবং সে অনুযায়ী চেষ্টা করতে হবে। আর আপনি যদি চেষ্টা না করেন তাহলে হবে না। এই জন্য এই যে দুষ্টমি যে করে, আপনার সন্তানদেরকে কিন্তু বাইরের ছেলেপেলের সাথে ওঠা বসা করতে দেবেন না। আমাদের কাছে অনেক অভিভাবক আসে যে ভাই আমার ছেলেটাকে একটু জেলে দিয়ে দেন, আমার কাছে আসে। আমি এর আগে অনেক অভিভাবককে দেখেছি যে বাবা মা নিজ হাতে এসে পুলিশে দিয়ে দেয় ছেলেকে। কি জন্য দেয়? ছেলেপেলে মানে তারা নেশাগ্রস্ত। যন্ত্রণা অনেক মায়ের আছে। অনেক মা সন্তান সিগারেট খায়, বিড়ি খায়, ঠিক আছে, মানে গাঁজা খায়। আমাদের এই সমাজে এজন্য আপনারা আপনার সন্তানকে বাইরের কোনো ছেলেপেলের সাথে ওঠা বসা করতে দেবেন না, যদি আপনার ছেলেকে মানুষ করতে চান। বাংলাদেশে যত মেধাবী দেখবেন, দেশের বড় বড় অফিসার, ম্যাজিস্ট্রেট, সব দেখবেন গ্রামের ছেলেপেলে। ওই অজপাড়া গায়ে দেখবেন এমন গ্রামের ছেলে, ওই গ্রামের রাস্তাও নাই। সাদাতপুরের এমন গ্রাম আছে, আপনার গ্রামে পায়ে হেঁটে যেতে হয় এক মাইলের পর মাইল, রাস্তা নাই। মানে একটা মালামাল নিয়ে যাবে, একটা ভ্যান গাড়িতে আসবাবপত্র নিয়ে যাবে, সেই অবস্থাও নাই। তো এই জন্য এইসব অজপাড়া গায়ে থেকেও কিন্তু দেখবেন যে ওই ছেলে ম্যাজিস্ট্রেট হয়েছে, ডিসি হয়েছে, এসপি হয়েছে। তো এই জন্য আপনাদেরকে আমি যে বিষয়টা অনুরোধ করব সেটা হলো, আপনার সন্তান আপনার, আপনার সন্তান যদি বড় হয়ে মানুষ হয় তাহলে আপনার মৃত্যুটাও সার্থক হবে, হবে না? এখন আমরা চিন্তা করি কি যে আমার ছেলেটা, আমি তো জীবন যেভাবে হোক কাটিয়ে গেলাম, আমি যেভাবে হোক ইনকাম করে গেলাম, কিন্তু আমার সন্তান কি ওইরকম করতে পারবে? আমি নাই সমাজের সাথে আমি নিজেকে খাপ খেয়ে গেলাম, কিন্তু আমার সন্তান কি ও বড় হয়ে কি করবে, ও চাকরি পাবে কি পাবে না, নাকি কি করে খাবে, এই নিয়ে কিন্তু বাবা মার একটা দুশ্চিন্তা আছে। এই দুশ্চিন্তা দূর করতে হলে অবশ্যই আপনাদেরকে সন্তানদেরকে মানুষ করতে হবে। এজন্য এখন থেকেই সময়, আপনার বাচ্চারা কিন্তু ছোট একটা গাছের মতো। আপনি একটা গাছের চারা রোপণ করেছেন, আপনি একটা গাছের চারা রোপণ করলেন আর সেখানে পানি দিলেন না, পরিচর্যা করলেন না, তাহলে ওই গাছটা কি বড় হবে? বড় হবে? হবে না। আর আপনি যদি সুন্দর একটি গাছ রোপণ করে সেই গাছে যদি আপনি নিয়মিত পানি দেন, পরিচর্যা করেন, তাহলে দেখবেন যে আপনার এই গাছটা ফুলে সুন্দরভাবে বেড়ে উঠবে এবং ভালো ফসল দিবে, ভালো ফল দিবে। তো এই কারণে আপনার সন্তানদেরকে আপনি মনে করতে হবে এগুলো একটা ছোট্ট একটা গাছের চারা, আর এই চারাকে আপনাদেরকে পরিচর্যা করতে হবে। আর এই যদি আপনি পরিচর্যা ভালোভাবে করতে পারেন তাহলে আপনার সন্তান ভালো হবে, আর আপনি যেভাবে মানুষ করবেন আপনার সন্তানও সেরকম হবে। এদের মতো ছেলে যাতে আপনার সাথে খোলামেলাভাবে সব কথা শেয়ার করতে পারে। এজন্য মা হবেন শ্রেষ্ঠ শিক্ষক, মা হবেন শ্রেষ্ঠ বন্ধু, তাহলে আপনার সন্তান মানুষ হবে। আর আপনার সাথে যদি মায়ের সাথেও যদি একটা ছেলে তার সমস্যা যদি মানে সে শেয়ার করতে না পারে, মাকে আপনি একটা জিনিস বললে মা ধমকাইবে, মারবে, মাকে দেখে ভয় পাবে, এরকমও করা যাবে না। এজন্য মা হবে শ্রেষ্ঠ বন্ধু, যে কোনো সমস্যা মার কাছে এসে খুলে বলবে। মাদের আর সন্তানদেরকে অভাব শিখাবেন, শুধু ওই সবসময় যখন যেটা চাইবে মানে ক্লাসের বাইরে অপ্রয়োজনে এগুলো দিবেন না, ওদেরকে একটু অভাব শিখাবেন। অভাব শেখালে হবে কি যে ও বুঝবে যে আমাদের তো সংসারে খুব অভাব, আমাকে একটু বড় মানুষ হতে হবে। আর চাহিদাগুলো অভাব শিখাতে হবে, সেইভাবে গড়ে তুলবেন যাতে আপনার ছেলে নেশা না করে, আপনার ছেলে অনটনের মধ্যে মানুষ হয়ে যাতে বড় কিছু হয়ে পরিবারের দুঃখ যাতে মোচন করে, এভাবে আপনাদেরকে কাজ করতে হবে।